Hello students, welcome to WB exam guide. তো তোমরা কিন্তু আমাকে অনেকেই বারবার করে বলছো দাদা বাংলা সাহিত্যের ইতিহাস বা বাংলায় অনার্স করেছি, সেখান থেকে আমাদের ইন্টারভিউ কি কি প্রশ্ন আসবে। তো আজকে আমি তোমাদের বাংলা সাহিত্যের উপরে অলরেডি কিন্তু অনেক ক্লাস করিয়েছি, অনেক নোটসও প্রোভাইড করেছি। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। নেক্সট ক্লাসে আরো অনেক রয়েছেন লেখক, তাদেরকে নিয়ে আমরা আলোচনা করব। দেখো তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে আমাদের ইন্টারভিউ কি কি প্রশ্ন করে সেগুলো একটু আমরা ভালো করে দেখে নিব। প্রথমত যেটা আমাদেরকে মনে রাখতে হবে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে কি বলা হয়? বাংলা উপন্যাসের জনক বলা হয়। প্রথম প্রশ্ন, তাহলে ইন্টারভিউ যদি জিজ্ঞাসা করে যে বাংলা উপন্যাসের জনক কাকে বলা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মনে থাকবে। চলো নেক্সট দেখো, সাহিত্য সম্রাট উপাধি কার? তাহলে সাহিত্য সম্রাট কাকে বলা হয় সেটাও কিন্তু মনে রাখতে হবে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি ছিল? কমলাকান্ত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বর্তমানে উত্তর 24 পরগনা জেলার নৈহাটি শহরের কাছে কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার পেশা ছিল একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট, মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। জন্ম ছিল কবে? 1838 সালে 27শে জুন। এবং তার লেখা প্রথম সম্পাদিত পত্রিকা, তিনি একজন পত্রিকার সম্পাদক ছিলেন, সেই পত্রিকার নাম হচ্ছে বঙ্গদর্শন। তাহলে এখান থেকে কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্টগুলো ইন্টারভিউয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখতে হবে। চলো নেক্সট দেখো, বঙ্কিমচন্দ্রের লেখা প্রথম উপন্যাসের নাম কি সেটা মনে রেখো, যেটা ইংরেজিতে লেখা হয়েছিল, যেটা নাম হচ্ছে কি রাজমোহন ওয়াইফস। তাহলে মনে রাখবে রাজমোহন ওয়াইফস, কথাটি কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। দেখো তাহলে এখান থেকে আমরা কি পড়লাম যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা প্রথম যে উপন্যাস যেটা ইংরেজিতে লেখা ছিল সেটা নাম হচ্ছে রাজমোহন ওয়াইফ। আর বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কি ছিল, মানে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি ছিল সেটা হবে কি দুর্গেশ নন্দিনী। তাহলে তোমাকে যদি ইন্টারভিউ জিজ্ঞেস করে আচ্ছা বলুন তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা প্রথম উপন্যাস কোনটি, সেটা হবে কি দুর্গেশ নন্দিনী, এটাই বলবে দুর্গেশ নন্দিনী। তখন তুমি পরোক্ষভাবে বলে দেবে, যদি তোমাকে প্রশ্নটা এটা করে যে আচ্ছা বলুন তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা প্রথম উপন্যাস কোনটি, তুমি বলবে দুর্গেশ নন্দিনী, যদিও স্যার ইংরেজিতে তিনি লিখেছেন রাজমোহন ওয়াইফ। যদি এই কথাটা উল্লেখ করে দাও তাহলে কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট দেখো, বাংলা সাহিত্যের প্রথম সার্থক রোমান্টিক উপন্যাস কোনটি ছিল? তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম সার্থক রোমান্টিক উপন্যাস ছিল কপলা কুণ্ডলা, মানে কপাল কুণ্ডলা, মাথায় রাখবে কি কপাল কুণ্ডলা। আর প্রথম কাব্যগ্রন্থ কোনটি ছিল? সেটার নাম ছিল ললিত তথা মানুষ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে ললিত তথা মানুষ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলাতে তিনি মোট 14টি উপন্যাস লিখেছিলেন, যেগুলো নামগুলো মনে রাখতে হবে: দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃগালিনী, বিষবৃক্ষ, ইন্দ্রা, যুগালাঙ্গীয়, চন্দ্রশেখর, সীতারাম, দেবী চৌধুরানী, রজনী, কৃষ্ণকান্তের উইল, ঠিক আছে, রাজসিংহ, আনন্দমঠ, রাধারানী। তাহলে এইগুলো কিন্তু একটু ভালো করে তোমাদেরকে পড়ে যেতে হবে। সালগুলো দরকার নেই, সালগুলো দরকার নেই, শুধু নামগুলো মনে রাখতে হবে। ইন্টারভিউ জিজ্ঞাসা করতে পারে যে কৃষ্ণকান্তের উইল এই বইটি কে লিখেছেন, তাহলে কি হবে অ্যান্সার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেবী চৌধুরানী বইটি কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরকম কিন্তু ইন্টারভিউ প্রশ্ন করে থাকে। তার লেখা বিভিন্ন প্রবন্ধগুলো কি কি? তার লেখা বিভিন্ন প্রবন্ধ হচ্ছে লোকরহস্য, কমলাকান্তের দপ্তর, কৃষ্ণ চরিত্র, বিবিধ সমালোচনা, ধর্মতত্ত্ব, অনুশীলন, সাম্য, আরো অনেক রয়েছে। এগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, তাই এগুলো একটু ভালো করে মনে রেখো। এছাড়াও কি বলছে দেখো, বঙ্কিমচন্দ্রের লেখা একটি মহাকাব্যিক উপন্যাসের নাম কি? সেটা আনসার হবে কি আনন্দমঠ। বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস কোনটি? মানে তিনটি উপন্যাসের সমন্বয়ে লেখা ত্রয়ী উপন্যাস কোনটিকে বলা হয়? একটি হচ্ছে কি আনন্দমঠ, দেবী চৌধুরানী, আর একটা হচ্ছে সীতারাম। তাহলে কি বললাম? তিনটে উপন্যাসকে কি বলা হয়? ত্রয়ী উপন্যাস বলা হয়। আনন্দমঠ, দেবী চৌধুরানী আর সীতারাম। বন্দে মাতরম, যেটি কিন্তু এই আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। এই যে বন্দে মাতরম, বন্দে মাতরম আমাদের যে ভারতের যে জাতীয় গান, সেই ভারতের জাতীয় গান যে বন্দে মাতরম, সেটা কিন্তু এই আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। প্রথম রোমান্টিক ডায়লগ কি ছিল? তাহলে বঙ্কিমচন্দ্রের একটি রোমান্টিক ডায়লগ বলুন, তাহলে কি হবে? পথিক তুমি পথ হারিয়েছো। ইন্টারভিউ কিন্তু বলে যে পথিক তুমি পথ হারিয়েছো, এই ডায়লগটি কে দিয়েছেন? তাহলে কি হবে অ্যান্সার? অবশ্যই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোন কোন উপন্যাসে? কপালকুণ্ডলা। তারপর দেখো তার একটা উক্তি দেখো, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? এটাও কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি অন্যতম উক্তি, এটাও রয়েছে কি কপালকুণ্ডলাতে। বলছে দেখো, বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, এই কথাটি কে বলেছেন? এই কথাটি বলেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট ভাই সজীবচন্দ্র চট্টোপাধ্যায়। আর আমরা জানি ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাকে রাজা রামমোহন রায়। এগুলো কিন্তু একটু ভালো করে মনে রাখতে হবে।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এসএমএস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য, মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal board of primary education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউর জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
দেখো এবার রবীন্দ্রনাথ সম্পর্কে আমরা জানবো। রবীন্দ্রনাথের জন্ম 7 মে 1861, 25শে বৈশাখ 1268, কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছে। মৃত্যু হচ্ছে 7ই আগস্ট 1941 সাল, 22শে শ্রাবণ 1348 সাল। সার্ধ শতবর্ষ পালন করা হয়েছিল 2011 সালে, 150তম তার জন্মবার্ষিকী পালন করা হয়, এটা কিন্তু মনে রাখতে হবে। নেক্সট বলছি দেখো, রবীন্দ্রনাথের যে সমস্ত বিখ্যাত উপন্যাসগুলি রয়েছে সেগুলি হচ্ছে বউ ঠাকুরানীর হাট, রাজর্ষি, চোখের বালি, নৌকোডুবি, গোরা, ঘরে বাইরে, চতুরঙ্গ, যোগাযোগ, শেষের কবিতা, দুই বোন, চার অধ্যায়, করুণা। তাহলে এগুলো হচ্ছে কি রবীন্দ্রনাথের বিখ্যাত উপন্যাস। এবার উপন্যাস স্পেশাল কি রয়েছে? গ্রন্থ আকারে প্রকাশিত প্রথম উপন্যাসের নাম হচ্ছে বউ ঠাকুরানীর হাট। তাহলে রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস কোনটি? বউ ঠাকুরানীর হাট। বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাসের নাম কি? চোখের বালি। রাজনৈতিক উপন্যাস কটি ছিল রবীন্দ্রনাথের? তিনটি। কি কি? গোরা, ঘরে বাইরে, চার অধ্যায়। আর মহাকাব্যধর্মী ও শ্রেষ্ঠ উপন্যাস কোনটি ছিল? গোরা। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের মহাকাব্যধর্মী উপন্যাস কোনটি ছিল? গোরা। হিন্দিতে অনুদিত প্রথম উপন্যাসের নাম কি? রাজর্ষি। তার টোটাল ছিল কাব্যগ্রন্থ ছিল 56টি। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ কোনগুলি? যেমন হচ্ছে কবি কাহিনী। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে কবি কাহিনী, বনফুল, সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, কড়ি ও কমল, মানসী, সোনারতরী, চিত্রা, কল্পনা, ক্ষণিকা, গীতাঞ্জলি, চৈতালি, বলাকা, পূরবী, মহুয়া, পুনশ্চ, পত্রসূট, প্রান্তিক, সেজুতি, নবজাতক, সানাই, শেষ লেখা। তাহলে রবীন্দ্রনাথের মানে শেষ মানে কাব্যগ্রন্থের নাম হচ্ছে শেষ লেখা, আর প্রথম নাম হচ্ছে কবি কাহিনী। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে?
দেখো তারপর নেক্সট দেখো, এগুলো কিন্তু ভালো করে পড়ে রাখবে। দেখো রবীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থগুলো আমরা কি কি আছে দেখবো। প্রথম লিখিত কাব্যর নাম কি ছিল? প্রথম লিখিত কাব্য নাম ছিল বনফুল। আর প্রথম গ্রন্থ আকারে প্রকাশিত কাব্যগ্রন্থের নাম ছিল কি? কবি কাহিনী। তাহলে কাব্য বললে হবে কি বনফুল, আর কাব্যগ্রন্থ বললে হবে কি কবি কাহিনী। এটা কিন্তু একটু ভালো করে মনে রাখতে হবে তোমাদেরকে। আর শেষ কাব্যগ্রন্থ কোনটি ছিল? শেষ কাব্যগ্রন্থের নাম ছিল শেষ লেখা। সর্বাধিক আলোচিত কবিতার নাম ছিল কি? নিঝরের স্বপ্নভঙ্গ। ইম্পর্টেন্ট, অনেক সময় জিজ্ঞেস করে নিঝরের স্বপ্নভঙ্গ কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো এবার রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা নোবেল পুরস্কার সম্পর্কে জানবো। নোবেল পুরস্কার লাভ করেছিলেন 1913 সালে প্রথম ভারতীয় বা প্রথম এশিয়ার একজন বিখ্যাত ব্যক্তি হিসাবে। কিসের জন্য? গীতাঞ্জলি, যেটাকে বলা হয় সং স্প্রিং এর জন্য তিনি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন। মোট নাটক লিখেছেন তিনি 29টি। এটা ইন্টারভিউ জিজ্ঞাসা করবে না, তো এটা ইন্টারভিউ জিজ্ঞাসা করবে রবীন্দ্রনাথের প্রথম নাটকের নাম কি? বাল্মীকি প্রতিভা। দেখো রবীন্দ্রনাথের সাংকেতিক নাটকের নাম রক্তকরবী, ডাকঘর, রূপক নাটক তাসের দেশ, গীতিনাট্য বসন্ত, নৃত্যনাট্য শ্যামা চণ্ডালিকা, কৌতুক নাটক চিরকুমার সভা। তাহলে এই নাটকগুলোর নামগুলো একটু ভালো করে মনে রাখতে হবে। প্রবন্ধ, প্রথম প্রবন্ধ গ্রন্থের নাম হচ্ছে পঞ্চভূত। মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ, সভ্যতার সংকট, এগুলো সবই কিন্তু রবীন্দ্রনাথের উক্তি ছিল। নেক্সট দেখো রবীন্দ্রনাথের লেখা যে সমস্ত গানগুলি রয়েছে সেই গানগুলি সংকলিত হয়েছে কোথায়? সেটা হচ্ছে গীতবিতান নামক একটি বইয়ে, গীতবিতান। এটা কিন্তু ভালো করে মনে রাখবে। আমার সোনার বাংলা, এটা কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম প্রকাশ হয়েছিল বঙ্গদর্শনে। রবীন্দ্রনাথের কি কি ছদ্মনাম রয়েছে? ভানুসিংহ, ভানুসিংহ ঠাকুর, দিকশূন্য, ভট্টাচার্য, তারপর ছিল অপকট চন্দ্র ভাস্কর, আন্নাকালী পাকড়াশি ইত্যাদি। শান্তিনিকেতন প্রতিষ্ঠা সম্পর্কে জানবো। শান্তিনিকেতনের প্রতিষ্ঠা দুটি ধাপে হয়েছিল। প্রথমে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 1863 সালে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন এবং পরে তার পুত্র রবীন্দ্রনাথ ঠাকুর 1901 সালে সেখানে ব্রহ্মচার্য নামে একটি বিদ্যালয় স্থাপন করেন, যা পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নামে পরিচিত হয়। তাহলে এটা কিন্তু ভালো করে মনে রাখবে। আর বিশ্বভারতী বিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নাইটহুড, রবীন্দ্রনাথ ঠাকুর নাইটহুড উপাধি পেয়েছিলেন কবে? 1915 সালে। আর ত্যাগ করেছিলেন কবে? 1919 সালে। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডি লিট উপাধি পেয়েছেন 1936, 1940। আইনস্টাইনের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছিলেন 1930 সালে। তিনি তার যে নোবেল পুরস্কার সেটা চুরি হয়ে গেছিল 25শে মার্চ 2004 সালে।
রবীন্দ্রনাথ ঠাকুরের এবং তার নাইট উপাধি সম্পর্কে জানবো। বলছে 1915 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি পেয়েছেন। এই নাইট উপাধি তাকে প্রদান করেছিল ব্রিটিশ সরকার এবং তাকে একটি উপাধি দেওয়া হয়েছিল স্যার, সেজন্য তাকে বলা হতো স্যার রবীন্দ্রনাথ ঠাকুর। নাইট উপাধি তিনি কেন পেয়েছিলেন? 1913 সালে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। বিশ্ব সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি এই উপাধিটি পেয়েছিলেন। পরবর্তী টাইমে 1919 সালে যখন জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড হলো, তার প্রতিবাদ করার জন্য 1919 সালে তিনি এই নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন। রবীন্দ্রনাথ ছিলেন প্রথম ভারতীয় সাহিত্যিক যিনি নাইটহুড পেয়েছিলেন, এটা মাথায় রাখবে। আবার প্রথম বিশিষ্ট ব্যক্তি ছিলেন যিনি নৈতিক কারণ দেখিয়ে নাইটহুড ত্যাগ করেছিলেন। রবীন্দ্রনাথের বিভিন্ন উপাধি ছিল, সেগুলো কি কি? যেমন আমরা বলি বিশ্বকবি বলি, রবীন্দ্রনাথ ঠাকুরকে কি বলা হয়? বিশ্বকবি বলা হয়। কে প্রথম বলেছেন বিশ্বকবি? ব্রহ্মবান্ধব উপাধ্যায়, মানে ব্রহ্মবান্ধব উপাধ্যায়, এটা মাথায় রাখবে, ব্রহ্মবান্ধব উপাধ্যায়। তাকে রবীন্দ্রনাথ ঠাকুরকে কি বলেছেন? বিশ্বকবি বলেছেন। এছাড়াও তাকে কি বলা হয়? কবিগুরু বলা হয়। তারপরে কি বলা হয়? গীতাঞ্জলি কবি বলা হয়েছে, নোবেলজয়ী কবি বলা হয়েছে, নাইটহুড প্রাপ্ত কবি বলা হয়েছে, তারপরে গুরুদেব বলা হয়েছে। তাকে গুরুদেব কে বলতো? শান্তিনিকেতন আশ্রমে যে সমস্ত ছাত্ররা থাকতো তাকে গুরুদেব বলতো। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরকে মানবতাবাদী কবিও বলা হয়ে থাকে। দেখে নাও, এখানে লেখা আছে বিশ্বকবি ব্রহ্মবান্ধব উপাধ্যায়, কবিগুরু বলেছেন বাঙালিরা বলেছেন, যে সমস্ত বাঙালি কবিরা রয়েছেন তারা বলেছেন, নোবেলজয়ী গুরুদেব, শান্তিনিকেতন, মানবতাবাদী কবি, বিশ্ব মানবতার বাণীর জন্য তাকে বলা হয়েছে। তাহলে কিন্তু ইন্টারভিউর জন্য এগুলো একটু ভালো করে পড়ে রাখবে। আরো কিছু ইম্পর্টেন্ট তথ্য আছে সেগুলো বলে দিই। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন যে নাটকগুলি রয়েছে সে নাটকগুলি যেমন ডাকঘর, মুক্তধারা, রক্তকরবী, তাসের দেশ, মুকুট, বসন্ত, চিরকুমার সভা, রথযাত্রা, প্রায়শ্চিত্ত, শারদোৎসব, অচলায়তন, রাজা, ফাল্গুনী এগুলো। ডাকঘর এবং রক্তকরবী হচ্ছে সাংকেতিক নাটক, তাসের দেশ রূপক নাটক। কাব্যনাট্য কোনগুলি? কয়েকটি কাব্যনাট্যের নাম হচ্ছে মায়ার খেলা, চিত্রাঙ্গদা, বিসর্জন, মালিনী, শ্যামা, চণ্ডালিকা। এগুলো কিন্তু একটু ভালো করে দেখে যাবে, এই নামগুলো থেকে কিন্তু ইন্টারভিউ প্রশ্ন করে থাকে। শ্যামা ও চণ্ডালিকা হচ্ছে নৃত্যনাট্য, আর চিত্রাঙ্গদা ও বিসর্জন হচ্ছে অমিত্রাক্ষর ছন্দে রচিত। তাই ইন্টারভিউ যদি জিজ্ঞাসা করে রবীন্দ্রনাথের লেখা দুটি নাটকের নাম বলুন যেটি অমিত্রাক্ষর ছন্দে লেখা, এই অমিত্রাক্ষর ছন্দের জনক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। রবীন্দ্রনাথের বিভিন্ন প্রহসন, প্রহসন মানে হাস্যরসাত্মক, মানে যেখানে হাসি থাকবে, হাসি ঠাট্টা তামাশা, সেগুলো কি হচ্ছে? বৈকুণ্ঠের খাতা, ব্যঙ্গ কৌতুক, হাস্য কৌতুক, চিরকুমার সভা, যেটাকে প্রহসন রূপে প্রকাশ পেয়েছে পরবর্তী টাইমে, শেষ রক্ষা, এগুলো। চিরকুমার সভা প্রথমে নাটক, পরে কিন্তু এটি প্রহসন হিসাবে গণ্য হয়ে যায়।
তাহলে এগুলো কিন্তু একটু ভালো করে পড়ে রেখো, কারণ এগুলো থেকে ইন্টারভিউ কিন্তু প্রশ্ন ঘুরে ঘুরে করে। তো ছোট ছোট করে ক্লাস করা যাতে পড়তে সুবিধা হয়, এটা অবশ্যই পড়ে রেখো। নেক্সট ক্লাসে আরো যে সমস্ত আমাদের লেখকগুলি রয়েছেন তাদের সম্পর্কে আরো ডিটেলস তোমাদেরকে বলে দেবো। ওকে, তো এই পর্যন্ত। তো আর কিছুদিন পর, আর বেশি কিছুদিন নেই, তোমাদের হয়তো সম্ভবত ডিসেম্বরের লাস্ট উইক থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে আশা রাখি। তো প্রত্যেকে ভালো করে পড়ো, ডেমোটা ফোকাস করো, প্রশ্ন উত্তরগুলো ভালো করে করো। আর আমাদের কিন্তু ইন্টারভিউ ক্লাস চলছে, যদি শেষ মুহূর্তে তোমরা ক্লাসে জয়েন করতে পারো তাহলে তোমাদের কিন্তু কতটা প্রিপারেশন হয়েছে সেটা কিন্তু জাস্টিফাই করতে পারবে, বা তোমাদের লেভেলটা কত পর্যায়ে গেছে সেটা একটা আন্দাজ করতে পারবে। তাই অবশ্যই জয়েন করতে পারো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করো। ওকে।
প্রত্যেকেই আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র কিনেছো এবং পড়াশোনা করছো, কিন্তু তোমাদেরকে একটা কথা বলবো, শুধু নিজে পড়লে হবে না, মক ইন্টারভিউ ক্লাসে তোমাদেরকে সেটাকে প্রতিফলন করতে হবে। তাই তোমাদের প্রিপারেশন কতটা সঠিক হয়েছে সেটা দেখার জন্য আমাদের প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য একটা নতুন কোর্স চালু হচ্ছে, যেখানে আমাদের অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকারা রয়েছেন, যারা কিন্তু প্রতিনিয়ত তোমাদেরকে ডেমো প্র্যাকটিস করাবেন, তোমাদের মক ইন্টারভিউ নেবে, যেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ইন্টারভিউ যেমনভাবে হবে ঠিক সেইভাবেই কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে। তো তোমরা যারা আমাদের সঙ্গে মক ইন্টারভিউ ক্লাস করতে চাইছো অনলাইনে, ক্লাসটা অনলাইন গুগল মিটে হবে। তো তোমরা যদি মক ইন্টারভিউ ক্লাস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। সেখানে খুবই অল্প ফিস রয়েছে, অ্যাডমিশন নাও, কারণ সুযোগ একবারই আসে, এই সুযোগটাকে মিস করো না। সামান্য কিছু টাকার জন্য হয়তো তোমরা ভাবছো যে নিজেরাই প্র্যাকটিস করবো, এটা করো না, কারণ নিজেদের ভুলটা তোমরা নিজেরা কখনো আইডেন্টিফাই করতে পারবে না। তাই প্রত্যেকে আমি বলবো, প্রত্যেকে কিন্তু আমাদের ক্লাসে জয়েন করো এবং নিজের প্রিপারেশনকে আরও সুন্দর করে তোলো।